আমি আমার ইথিকস কেন ভা'ঙ'বো? ইথিকস ভা'ঙা'র প্রশ্নই আসে না। আমার সবচেয়ে বেশি ইন্সপায়ারেশনই আমার হাজব্যান্ড। ওর জন্যই আমি যতটুকু করেছি, ওর জন্যই করতে পেরেছি। সেক্টরে যেহেতু মডেলিংটা করি, কিছুটা আমাকে ফেস করতে হয়, কিন্তু এটা also very friendly and family. না, আমি সেটা বলবো না।
আপনি কি কেরানীগঞ্জের মেয়ে?
জি, আমি কেরানীগঞ্জের মেয়ে অ্যান্ড আমার এখানেই বিয়ে হয়েছে। আমি কেরানীগঞ্জের মেয়ে প্লাস আমি কেরানীগঞ্জের বউ।
আপনি পাশাপাশি কি করছেন বা কোন বিজনেসের সাথে আছেন কিনা?
আমি পার্সোনালি কোনো বিজনেসের সাথে নেই, কিন্তু আমি ব্র্যান্ডস নিয়ে কাজ করি, বিভিন্ন ব্র্যান্ডের প্রমোটার হিসেবে কাজ করি, বিভিন্ন ব্র্যান্ডের মডেল হিসেবে কাজ করি, প্লাস ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করি অ্যান্ড প্রমোশন রিলেটেড যত ধরনের কন্টেন্ট আছে সেটার সাথে আমি আছি, বিভিন্ন ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছি। এখন যদিও মানুষ অনেক আপগ্রেডেড, আমাদের কেরানীগঞ্জের মেয়েরা সবাই অনেক বেশি আপগ্রেডেড, যেটা আমার নিজের কাছেও ইন্সপায়ারেশন। আর সবচেয়ে বেশি ভালো লাগে যখন মানুষ আমাকে দেখে ইন্সপায়ারেশন নেয়, আমাকে মানুষ ইন্সপায়ারেশন ভাবে। মানুষ যখন আমাকে বলে যে আপু তোমার ওই ভিডিওটা দেখেছি, বা তোমার এই কাজটা দেখেছি, বা তোমার এই ফটোশ্যুটটা দেখেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, তো তখন আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যখন দেখলাম যে মানুষ আমাকে দেখে ইন্সপায়ার্ড হচ্ছে, তখন আমার নিজের কাজের প্রতি আমার আরও আগ্রহ বেড়ে গেল। আমার কাছে মনে হলো যে না, আমার এটা কন্টিনিউ করা উচিত, কারণ আর 10টা মেয়ে যারা পারছে না, যাদের ইচ্ছা আছে যে আমিও এই সেক্টরে কাজ করি, নিজের গণ্ডির ভিতরে থেকে বা নিজের শালীনতা বজায় রেখে সবাই চায় যে আমিও একটু বের হয়ে কাজ করি, আমি ব্র্যান্ড প্রমোটিং করি বা আমি বিভিন্ন পেজের সাথে কাজ করি, এটা বা আমার নিজস্ব একটা পেজ থাকুক, আমার নিজস্ব একটা বিজনেস থাকুক, এটা সবাই চায়। তো যখন দেখলাম যে মানুষ আমাকে ইন্সপায়ারেশন ভাবছে, তো তখন আমার আগ্রহ আরও বেড়ে গেল অ্যান্ড আমি ভবিষ্যতে চালিয়ে যেতে চাই, কারণ আর 10টা মেয়ের ইন্সপায়ারেশন যদি আমি হই, তাহলে তো এটা আমার জন্য সবচেয়ে সবচেয়ে বড় সাকসেস এটা আমার জন্য।
যেহেতু
হ্যাঁ, সম্মুখীন হয়েছি। অনেকেরই ধারণা, অনেকে বলে, আমি দেখেছি ইন্টারভিউতে যে না আসলে এরকম কিছুই না, এরকম কিছুই হয় না, they are also very friendly and family. না, আমি সেটা বলবো না, যেটা সত্যি সেটাই। মিডিয়া জগতে কাজ করা এত ইজি না, আর আমি যে নিজে মিডিয়াতে কাজ করি এমনটা কিছু না, আমি মিডিয়াতে নেই, তবে হ্যাঁ আমি ব্র্যান্ড প্রমোটিংয়ের ক্ষেত্রে যেহেতু আছি বা আমি অনলাইন সেক্টরে যেহেতু মডেলিংটা করি, কিছুটা আমাকে ফেস করতে হয়, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ নিজস্ব ব্যক্তিগত ব্যাপার যে আমি কোন কাজটা করব অ্যান্ড আমি কোনটা করব না, এটা হচ্ছে সম্পূর্ণ আমার চয়েস। আমি যদি নিজে থেকে যদি আমি কোনো কাজ না করি যে আমি এই কাজটা করব না, আমি এই ব্র্যান্ডের সাথে কাজ করব না, অথবা তার অফার আমি গ্রহণ করব না, তাহলে এখানে আর কেউ নেই যে আমাকে দিয়ে জোর করে বা আমি বাধ্য কারো কাজ করতে। সো এটা হচ্ছে সম্পূর্ণই নিজের উপরে। আমার লজিক হচ্ছে যে না যেতে পারলে নাই, না যেতে পারলে নাই, আমি আমার ইথিকস কেন ভা'ঙ'বো? ইথিকস ভা'ঙা'র প্রশ্নই আসে না।
আর আমার ইথিকস বজায় রেখে আমি যতটা কাজ করতে পারি আমি ততটা কাজই করব। আমি যতদিন কাজ করতে পারি ততদিনই করব। যে ব্র্যান্ডরা, যে ব্র্যান্ড ওনাররা আমার কাজকে ভালোবেসে বা আমার যতটুকু ট্যালেন্ট আছে আমার সেটা দেখে যারা আমার কাজ অ্যাকসেপ্ট করবে বা আমাকে অফার করবে, আমি তাদের সাথে আছি। আমি আমার 100% দিয়ে আমি তাদের সাথে কাজ করি। অ্যান্ড আমি গত কয়েক বছর ধরে এভাবেই কাজ করছি। বাকি যাদের আমার কাজের বাইরেও যাদের আমার কাছ থেকে আরও এক্সপেকটেশন থাকে, সেক্ষেত্রে আমার করার কিছুই নেই। অ্যান্ড আমি আমার ইথিকস ভেঙে কখনো কাজ করি না, করব না। এক্ষেত্রে যদি আমার ক্যারিয়ারের উপর প্রভাব পড়ে বা আমি যত অতটা এগিয়ে না যেতে পারি, তাহলে আমার কোনো অবজেকশন নেই।
হাজব্যান্ড থেকে কেমন সাপোর্ট?
100-এ 1000% সাপোর্ট পেয়েছি, 100-এ 1000%, বা এর চেয়ে বেশি আর কিছু বলতে চাই না। আমার সবচেয়ে বেশি ইন্সপায়ারেশনই আমার হাজব্যান্ড। ওর জন্যই আমি যতটুকু করেছি, ওর জন্যই করতে পেরেছি।
সর্বশেষ আমরা একটা প্রশ্ন রাখতে চাই যে আপনার পছন্দের নায়ক কে আসলে?
আমার পছন্দের তেমন কোনো নায়ক নেই, কারণ আমি মুভি তেমন দেখি না, বা আসলে সেইভাবে আমার পছন্দের কেউ নেই। যদি আসলে কি ঢালিউড থেকে বলবো নাকি বলিউড থেকে বলবো?
বলিউড থেকে বল।
বলিউড থেকে শাহরুখ খান।
শাহরুখ খান যেহেতু পছন্দ, একটা শাহরুখ খান ডায়লগ বলতে পারেন।
আচ্ছা, শাহরুখ খানের ডায়লগ, শাহরুখ খানের ডায়লগ আপাতত আমার মনে পড়ছে, बड़े बड़े शहरों में ऐसे छोटी छोटी बातें होती रहते हैं सेनोरिटा।